কে কে তোমরা? কিবা তোমাদের পরিচয়? কিসের জন্য আমাকে ধরতে চাও? ওরে বাবা ব্রহ্মহংসী, আমাদের পরিচয়, আমি হলাম রাজা বজ্রনাভের একমাত্র কন্যা, নাম আমার প্রভাবতী। তাই তো ব্রহ্মহংসী, তোমাকে আমার একটি কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ রাজকন্যা, বলো তোমার কি এমন আমাকে একটি কাজ করতে হবে? ওরে বাবা ব্রহ্মহংসী, এই যে আমার সঙ্গে রয়েছে খানা চিঠি, এই চিঠি দিয়া তুমি আমার মনের মানুষ রাজকুমারকে, তুমি আমার মনের বাসনা জানা ব্রহ্মহংসী। হ্যাঁ হ্যাঁ রাজকন্যা, ওই তোমার মনের মানুষ রাজকুমার কি বা নাম, কি বা ঠিকানা, কিভাবে জানবো আমি তোমার ওই মনের মানুষ রাজকুমারকে? ওরে বাবা ব্রহ্মহংসী, আমি ওই রাজকুমার কোন আমি নাম ঠিকানা জানি না, তবে হ্যাঁ আমার মায়া দিব্য শক্তি দ্বারা আমি এতটুকু জানি ওই রাজকুমারকে দেখতে খুব অতি সুন্দর হবে, খুব রূপবান হবে। তুমি জানো ব্রহ্মহংসী, আমাদের সরোবরের রাস্তা দিয়ে যাও, যেতে যেতে তুমি ঠিক তাকে পাবে, আমার মন বলে। হ্যাঁ হ্যাঁ রাজকন্যা, আমি তাহলে আসি রাজনন্দিনী, আমি তাহলে আসি, আমি তাহলে আসি। একটা।